Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের গেম শেয়ার করব, যে গেমসটি লাইক আপনার ভাইস সিটির মতো। আপনার গেমসটির নাম হচ্ছে Miami Saints এবং Crime Loads. তো এই গেমসটি আপনার আমরা যারা মিশন গেমস খেলতে পছন্দ করি তো তাদের জন্য বেস্ট একটি গেমস। আমরা খেলতে পারি আমাদের ফোনে একদম অল্প এমবি, মেবি ষাট এমবির মতো গেমসটি। তো আপনার ফোনে ইনস্টল করবেন এবং যদি দেখবেন এবং যদি দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফোনে ইনস্টল করবেন। আমি দেখাচ্ছি আপনাদের। এখানে লাগবেন Miami Saint Crime Loads, এই যে Miami Saints Crime Lords dot, এই গেমসটি আর কি আমি যেটার কথা বলতেছি, আপনার মিশন গেমস। তো খুব ভালো লাগবে আপনাদের এই গেমসটি যদি যারা মিশন গেমস পছন্দ করেন। তো আমি ইনস্টল করে ওপেন করব, অলরেডি ইনস্টল করছি, তো আপনারা ইনস্টল করবেন আপনাদের ফোনে। তো দেওয়ার পর এখানে আপনার একটু লোডিং নিবে, আপনার পাঁচশো বারো র্যাম হলেই এটা খেলতে পারবেন এই গেমসটি। Sorry for that, ad show করছে। এটা অবশ্য এখন বর্তমানে একটি ঝামেলা, অ্যাড নেটটা অন করলে অ্যাড শো করে, এটা সবার ফোনেই প্রবলেম। যাই হোক, গেমস খেলতে হলে এই ধরনের বিরক্তিকর অ্যাডগুলো একটু সহ্য করতে হবে। হ্যাঁ, তো এরকম আসবে, স্কিপ দিবেন। স্কিপ দেওয়ার পর আপনার একটা গাড়ি দিবে, যেমন বাইস সিটির মধ্যে দেয়। আপনার ফার্স্টে গাড়িটির মধ্যে যাবেন, তারপর আপনার এই যে গাড়ি চিহ্নটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গাড়িতে উঠে যাবে, মানে চলে যাবে। আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মিশন, আপনি মিশনটাতে যাবেন, মানে আপনার মিশনটার মধ্যে গেলে আপনাকে একটি মিশন দিবে, সেই মিশনটা আপনার কমপ্লিট করতে হবে। ও সরি ফর that, আসলে পানিতে পড়ে গেছি। তো এরকম আর কি, আশা করি বুঝতে পারছেন। গেমসটি খুব সিম্পল, খেলতে অনেক দারুণ একটি গেমস যে এখানে আছে। তো এখান থেকে আপনি তো এইভাবেই খেলবেন। আপনার মিশন আছে, মিশনগুলো আমি আসলে এই গেমস ততটা খেলি না আমি। যারা আসলে এই গেমস লাইক করে তাদের কাছে খুব ভালো। তো আপনারা মিশন গেমসগুলো খেললে আপনাদের আশা করি ভালোই লাগবে। এটা খুব জনপ্রিয় একটি গেমস। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার করেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।